খাজা হুজুর সব খাদেম দেখানে বলছে, শোনো, ফুরফুরার আবু বকর সিদ্দিক जो बोल रहा है वो तो मान लो ये शरीयत का नाजायज হারাম है। জোরে বললেন না সুবহানাল্লাহ। সেই থেকে ফুরফুরা এমনি কোথায় আজমির রাজস্থান আর কোথায় পশ্চিম বাংলা, ও দেখলি বলে ফুরফুরা, আরে বাবা, ও শয়তানগুলো আমার একটা ভালো ধান্দা খুলেছে, বলে ফুরফুরা তোমরা চাদর মাজারে দিওনি, সিন্নি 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 বলে টাকা নেয়, ও সিন্নিও দেবে না। ওদের বলবে খুব যদি জবরদস্তি করে বলে আরে তোমরা ওদের খাওয়া কি বলবে, আরে কি যদি খুব জোর করে খাবি মিষ্টি খাবি যা, কি আর বলবে, কথা বলে না। আমরা গায়ের কমদের দান করি না করি, কথা বলে গায়ের কমদের দান করি, ওই নিয়ত করে ওদের দান করবে। আমার কথা বুঝতে পারলেন না? কেন ওরা এমনি ইমান আমল সব বরবাদ করে ফেলেছে। আমার ভাইয়েরা, যুবকেরা, তাহলে আল্লাহ জান্নাতে যদি যেতে হয় সব জিনিস থেকে সরে আসতে হবে। তাহলে আজ থেকে নিয়ত করো আমরা কোনোদিন আল্লাহর সঙ্গে শিরক করব না। বিশেষ করে মা বোনেদের বলবো শুনে রেখে দাও, মা বোনেরা মান্নত যখন করবে আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত করলে বেঈমান হয়ে যাবে। কোনো পীরের নামে কি কোনো হুজুরের নামে যারোর নামে মান্নত করবে বেঈমান হয়ে যাবে। একমাত্র আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত করা যাবে না। কথা ঠিক না ভুল বলে? কিন্তু এখন মেয়েরা দিল কাঁচা, একটা মেয়ে মান্নত করে ফেলে, দাদা হুজুরের দরবারে একটা ছাগল দেবে, যদি দাদা হুজুর ভালো করে দেয় ইমান থাকবে? খেয়াল করে। ও তাহলে সব থেকে বড় গুনাহ শিরকের গুনাহ। দুই নম্বরে আল্লাহ জান্নাতে যদি যেতে হয় প্রথম গুনাহটা থেকে বাঁচতে হবে। দুই নম্বরে বড় গুনাহ কি গুনাহ জানেন? প্রথম গুনাহ কি? শিরক। দুই নাম্বার, আরে বাবা কবিরা গুনাহ তো মানে বড় গুনাহ মানেই তো ওর আরবি তো কবিরা গুনাহ। কি জ্বালাতন বাদিকে, শুধু মুনাফিকের পিছনে পড়ে গেছে। প্রথম সব থেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। দুই নাম্বার যেটা এখন পাড়ায় প্রচুর হচ্ছে না, মা বাপের সঙ্গে মা বাপের সঙ্গে বিয়াদবি করা। আজকে যে দুটো ওয়াজ ধরে, আজকে আজকে আপনাদের অসুবিধা হচ্ছে, রাগ লাগছে নাকি? ওয়াজ তো একই বলে, ওয়াজ ওয়াজ আবার কি? ওয়াজ মানে কি লাইলা মজনুর প্রেমের গল্প বলা নাকি? কথা বলে তাহলে দুই নাম্বার বড় গুনাহ হলো মা বাপের অবাধ্য হওয়া। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও আমার ভাইরা, তোমাদের লেগে তোমার মা বাপ হলো জান্নাত, তোমাদের লেগে তোমার মা বাপ হলো জাহান্নাম। মা বাপ যদি বেজার হয়ে যায়, ছেলে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে তাও জাহান্নামায় যাবে। মা বাপ যদি বেজার হয়ে যায়, ছেলে যদি পঁচিশ বার হজ করে হাজি হয়ে যদি ফেরে, ওই ছেলেও জাহান্নামায় যাবে। মা বাপ যদি বেজার হয়ে যায়, ছেলে যদি দাঁড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়েও লম্বা করে ফেলে তাও সে জাহান্নামায় যাবে। ছেলে যদি ছেলের ওপরে মা বাপ যদি বেজার হয়ে যায়, হাতে যদি তসবির দানা নিয়ে যদি ঘোরে তাও ছেলে জাহান্নামায় যাবে। ছেলে যদি ছেলের ওপরে যদি মা বাপ বেজার হয়ে যায়, ফুরফুরার আহুজুর তো দূরের কথা, কাবার ইমাম কেউ এনে যদি এই গ্রামে জলসা করায় তাও জাহান্নামায় যাবে। কেন? মা বাপ যদি বেজার হয়ে যায়, আল্লাহ আল্লাহ রসুল বেজার হয়ে যাবে। আর মা বাপ যদি খুশি হয়ে যায়, আল্লাহ আল্লাহ রসুলও খুশি হয়ে যাবে। আরো জোরে হবে না? তাহলে দুই নাম, সব থেকে এক নাম্বার বড় গুনাহ কি জানলাম? দুই নাম্বার, আল্লাহ শুকরিয়া, এই এই গুনাহ আমাদের এই মানিকতলাতে হয় না, ওই জুলকারানপুরে হয়। আর এদিকে কি বললো আমার দাদিজান আসতেন কোথায়? মদেন্দিয়া, করণচাপড়ি, এই সব এলাকাতে হয়, আছে এই রকম ছেলে। তবে এই গ্রামে এই ছেলে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সুবহানাল্লাহ হবে না? তাহলে আমার উপর তো রেগে যাবে, রেগে যাবে, বয়ে গেছে আমার, রেগে গেলে আমার বয়ে গেছে, বয়ে গেছে আমার। দাওয়াত করবে না তো ব্যাস করবি নি দাওয়াত, আমাকে মালা করে দিলাম যুবক ভাইয়েরা। তবে শোনো, ফুরফুরার হুজুর দেখানে মাছ মুরগি খাওয়ালে, মসজিদের ইমামকে খাওয়াচ্ছ, কিচ্ছু লাভ নেই। মা বাপকে যদি না খাওয়াও, কথা ঠিক না ভুল জোরে বলে? কেউ যদি মা বাপের সঙ্গে আলাদা হয়ে ঝগড়া করে, কেস কাচারি করে, মামলা করে, মুখ দেখা দেখি নেই, আর হুজুররা এসছে না রে তাকবীর আল্লাহ একবার আচার খেয়ে পড়ে যাবে, এমন মহাব্বত, আচার খেয়ে যেন পড়ে গিয়ে মোট আটানব্বইটা সেলাই হবে। শুনছেন না আমার কথা?
আমাকে আজকে সেই ছেলেটার সঙ্গে আমি কথা বললাম, আল্লাহ জানে, ফোনে, মেদিনীপুরে বাড়ি, পূর্ব মেদিনীপুর। কালকে ওইখানে জলসা করেছি, ওর পাশের গ্রাম। কালকে আমার কালকে জলসা ছিল পূর্ব মেদিনীপুর, গতকালকে, কালকে রাত্রি। তো আজকে ওই পূর্ব মেদিনীপুরের ছেলের সঙ্গে আমার ফোনে কথা হলো। ওই ছেলেটা আমাকে বলেছিল যে হুজুর, এই আমাদের গ্রামে যারা আপনাদের বেশি ভালোবাসে নাই, ওরাই আমাদের গ্রামে বাড়িতে, ওরাই মা বাপকে ভাত দেয়, আর ওরাই দেখেছি আপনাদের ঘরে নিয়ে বেশি হই হই করে। আমাকে মানে আমাকে বলেন, একজনের নাম বললো, আমি আমি আমাদের আমাকে দিয়েই বলছি উদাহরণটা। বললো আমাদের গ্রামে যারা হই হই বেশি করে ওরাই আমাদের গ্রামে বাড়ি। আরে ভাই, এই গ্রামের খবর আবুজার জানবে না আপনারা জানবেন? একটু কথা বলেন, আমার গ্রামের খবর আমি বেশি জানবো না আপনি জানবেন? তো কেন পীর মানে না গায়ে, পীর মানে না মায়ে, পীর মানে না বয়ে, তিনজন পীর মানে নেই, গায়ের লোক পীর মানবে না। চব্বিশ ঘন্টা দেখা হচ্ছে, কি আর পীর হবে? আর মা পীর মানবে, মায়ের কাছে যতই পীর হোক ছেলে ছোট। আর বউ পীর মানবে না, পীর না একবারই দেখেছে। এই শুনছেন না আমার কথা? ওই জন্য বলা হয়েছে তিনজন পীর মানে নি, পীর মানে না মায়ে, পীর মানে না গায়ে, পীর মানে না বই। তো আমার গ্রামের আমি আমি চিনবো, আপনার গ্রামের খবর আপনি জানবেন। তো সেই মেদিনীপুরে তার বাড়ি, তার গ্রামের খবর সে জানে। বললো হুজুর, এই বেশি যারা হই হই করে এরাই আবার মা বাপের সঙ্গে ভাত দেয় না, এরাই মা বাপের সঙ্গে ঝগড়া। কি বলছেন? এই মাস দুই আগে, দু মাস নাই তিন মাস হবে, একটা মুরব্বী হাজী সাহেব এসে বলল, আমার হাওড়া জেলায় বাড়ি, বললো তার স্ত্রী মারা গেছে, তার স্ত্রী সব রেশানি করলুম, চল আমি আমি করলুম আর আমার চাচা যান করলাম। তো সেই হাজী সাহেব এসে বলছে আমাকে, হুজুর ছেলেরা, ছোট ছেলেরা আর ভাত খায়নি, ছোট ছেলে কি উল্টো পাল্টা একটা ছোট বড় কথা বলেছে, মনের দুঃখই চলে এসছে, আজ তিন দিন বললো আমি খাইনি। আমি আবার খাওয়ালাম, এই চাচা খান, হাজী সাহেব খান, রাগ করতে নেই। চিন্তা করেন তো দেখি। ফুরফুরা শরীফে একটা লোক আমডাঙ্গায় বাড়ি, লোকটা বেঁচে আছে কি মারা গেছে কি জানি আল্লাহ জানে, এই মাস দুয়েক হলো আমি আর দেখতে পাচ্ছি না। লোকটা আমডাঙ্গায় বাড়ি, লুঙ্গিতেই পেশাব করছে আর লুঙ্গিতেই শুকোচ্ছে। আমার দেখে খুব কষ্ট লেগেছে জানেন। আর লোকটা কতবার চলা পেশাব পায়খানা করতে গিয়ে, এমনি হাঁটা চলা করতে গিয়ে পড়ে গিয়ে এত পড়েছে যেন আমরা হলে হয়তো কোমর টোমর ভেঙে যেত। আমি একদিন জিজ্ঞাসা করলাম, চাচা আপনার কি কোনো ছেলে নেই? আমাকে বললো, বাবা ছেলেরা সব ধনী হয়ে গেছে। এত শুনে এই কথাটা আল্লাহর কসম খেয়ে বলছি, এইখানটাই লেগেছে। এমন করে লোকটা বলল যে বাবা ও কথা বলুনি বাবা, ছেলেরা সব ধনী হয়ে গেছে, আমি গরিব।
তারপরে খবর নিয়ে শুনলুম লোকটা দুটো না তিনটে ছেলে। আচ্ছা বলেন, ওর বাপ এই ওইভাবে ফুরফুরাই পড়ে আছে, একদিনও দেখতেও আসেনি, আর ছেলেগুলো সব বৌমাকে নিয়ে আনন্দই শুয়ে আছে, ওরা জান্নাতে যাবে? একটু কথা বলে, অত সহজ? ওই জন্যই তো কিতাবের ভিতরে পাওয়া যায়, প্রথম গুনাহ হলো শিরকের গুনাহ, শিরকের পরই হলো মা বাপের সঙ্গে বিয়াদবি করা, নামাজ রোজা হজ যাকাত এর চেয়েও আগে মা বাপের সঙ্গে সৎ আচরণ করতে হবে। মা বাপ যদি বেজার হয়ে যায় নামাজ রোজা কবুল হবে না। ও আমার ভাইজানেরা, যুবকেরা, আর মা বাপ যদি ছেলের উপরে খুশি হয়ে যায়, আমার ভাইরা, এই যে কারেন্টের সুইচ, হ্যাঁ যেই না মারি তাড়াতাড়ি করে লাইট জ্বলে যায়, কোনো টাইম লাই না, সুইচের বোর্ড সুইচ মারাও শেষ, লাইট জ্বলা শুরু। মা বাপের সন্তানের জন্য দোয়া চাওয়াটা শেষ হয়ে যাবে, ওই লাইট জ্বলাচ্ছে আল্লাহ দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। আরো জোরে হবে না? হুজুরদের থেকে দোয়া লাও, জীবনে নিজের মা বাপের থেকে দোয়া নিয়েছো? এই যুবকরা বলো, তোমরা তো আমাদের থেকে দোয়া লাও, হুজুর দোয়া করে। জীবনে বলেছো আব্বা দোয়া করো তুমি, মা দোয়া করো। এই যে প্রত্যেক দিন জলসায় এসি, আল্লাহ শকর, মা কোন দিন ঘুমিয়ে পড়েছে আমি আর তুলিনি, ডিস্টার্ব করিনি, হয়তো জেগে আছে, মায়ের দোয়া না নিয়ে আমি বেরোইনি। কথা আমার বুঝতে পারলেন না? মা চলে যাচ্ছি গো, যা বাবা আল্লাহর হাওয়ালাই যা, এই যে বলে দিল অতি যথেষ্ট। কে আমি আর হুজুর তো কি হয়েছে, রেখে দিকে যা হুজুর। মায়ের দোয়া সব থেকে বড় দোয়া, কথা ঠিক না হুজুরে বলে? হ্যাঁ, ও যাদের মা নাই, যাদের বাপ নাই, তারা জানে কি চলে গিয়েছে। ও আমার ভাইয়েরা, যুবকেরা, দাঁত থাকতে দাঁতের মজা বুঝবে না, যাদের দাঁত চলে গিয়েছে তারা জানে দাঁতের যে কি মজা। আজ আমি আবুজার, আমার জোয়ান বয়স, আমাকে হাড় দাও গোশ দাও কিছুই মনে হবে না, কিন্তু আমার ভাইরা, আমার যে সমস্ত মুরব্বীরা বসে আছে, এনাদের ঘরে হাড় গোশ চিন্তা ভাবনা করে দিতে হবে না হবে না বলে? আর পারবে? আর হয়? এখন শুধু টিপছি, আগে এরকম করে হাড় জড়ো করেছে, এখন শুধু, এখন ইনাকে দেন না, আর পারবেন? শুধু টিপছে। কি টিপছে বলেন তো? নরম খুঁজছে। কেন চলে গেছে?
দাঁত এখন বুঝতে পারছে যে দাঁত ছিল কি জিনিস ছিল। মা বাপ হলো ঠিক দাঁতের মতো, যাদের আছে তারা জানো, যাদের যাদের নাই তারা ঠিক ওই রকম। আমার ভাইরা খবরদার বিয়াদবি করো না। আজকে ছেলেদের মা বাপের কথা বড্ড বেশি মনে পড়ে যায়। যখন ঈদের দিন যখন হয়ে যায়, নতুন কাপড় কেনার জন্য যখন বাজারে যখন কাপড়ের দোকানে যায়, আহারে ছেলে বউ আর সবার লেগে কাপড় কেনে, সেই মায়ের লেগে আর কাপড় কেনা হলো না। সেই মা আজকে কবরে অন্ধকারে একা পড়ে আছে, আর সবার লেগে কাপড় কেনে, সেই জনমদাতা বাপ আজ কবরে পড়ে আছে। কি ঠান্ডায় আজ আপনার আমার শীত লাগছে, গায়ে জ্যাকেট কম্বল কাঁথা কত কিছুই না আমাদের গায়ে উঠে পড়েছে। সেই জনম দুঃখিনী মা জন্মদাতা বাপ আজ তিনটে পাতলা পাতলা সাদা কাপড় পরে কবরস্থানে শুয়ে আছে। আর কি শীত কি গরম কি বর্ষা, ও আমার ভাইজানেরা যুবকেরা, আজকে ছেলেদের মা বাপের কথা বড্ড বেশি মনে পড়ে যায়। বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয়ে যায়, বাড়িতে যখন কোনো আনন্দর কিছু অনুষ্ঠান হয়, সবাইকে দেখতে পাই, সেই জনম দুঃখিনী মা, সেই জন্মদাতা বাপকে আর দেখতে পাই না। আর তারা জীবনে দেখা দেবে না। তারা সব সোনার বাড়ি ছেড়ে দিয়ে, আরামের বিছানা ছেড়ে দিয়ে সব বনে বাজারে জঙ্গলে ঘুমিয়ে আছে। তাই আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, মা বাপ আছে তোমার হয়তো অত কিছু মনে হচ্ছে না, যেদিন চলে যাবে তুমি সেই দিনই বুঝবে, জিজ্ঞাসা করে নাও।
আমার আব্বা আমাকে নিজে বলেছে, আমার আমার আব্বা মায়ের আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, বলুন আল্লাহ, আমি দোয়া চাই। আমার আব্বা আমাকে বলেছে, মা বলেছে, বলছি আমার ভাই ফটো তুলুনি, সাদা পাঞ্জাবি ট্যাঙ্কের ওখান থেকে। আমি যেন কাকে বলছি, প্যান্ডেলের ওপারে ওই বাইরে ফটো তুলছেন, কেটে দেয়। ফটো তুলছো, তুলুন, তুমি তো কমিটি ছেলে। হ্যাঁ কমিটি।
এদিকে তাকা।
আমার আব্বা মাই নিজে বলেছে,
এই কচি,
মা বাপ যে কি জিনিস এখন বুঝবি নি বাবা, চলে গেলে বুঝবি। বলে আমরা বুঝি। সত্যি করে এখানে কার মা বাপ, কারো মা কার বাপ নেই, হাত তোলেন তো দেখি, হাত তোলেন। এই আপনারা বুঝেন কি যে
দুনিয়ায় আপন বলে আর কেউ নাই, সবাই স্বার্থের জন্য ভালোবাসে, সেই মা বাপ কখনো স্বার্থের জন্য ভালোবাসে না। ও
সেই বাপ সারাটা দিন মাঠে খেটে এক কিছু পয়সা উপায় করে বাজার থেকে আসার সময় মিষ্টির দোকান থেকে আর ওই খাটনির টাকা ছেলেদের জন্য সন্দেশ মিষ্টি কিনে এনে গালে দিয়েছে, নিজে খাইনে ছেলে খেয়ে হেসেছে, বাপ এটি বাপের খাওয়া হয়ে গিয়েছে। কথা ঠিক না ভুল বলে? আমার ভাইরা, কোনোদিন এমনও দিন গিয়েছে ভাত কম পড়ে গিয়েছে, মা আর একটু ভাত দাও মা, মায়ের খাওয়া হয় না, মা হ্যাঁ হাসি মুখে ছেলের পাতে তুলে দিয়েছে, আ মায়ের খাওয়া হয়নি, ছেলের যে পেটটা ভরেছে, আ মায়ের এটি বুকটা আনন্দই ভরে গিয়েছে। আজ এই ঠান্ডার সময় আল্লাহ জানে, আমার দুটো বেটা, আমার আল্লাহ দুটো বেটা দিয়েছে বললে বিশ্বাস করবেন নে, আমার দুটো ছেলের মায়ের মানুষ করা দেখে আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ আমি যদি মেয়ে মানুষ হতাম মনে হয় আমার ঘর সংসার হতো না। ঠিক বলছি না ভুল বলছি? আপনারা আমার যেন ধারণা হয়েছে, আপনাদের কি ওই একই ধারণা নাকি? আমার আমার দুটো বাচ্চাকে আমার স্ত্রীর মানুষ করা দেখে আমার মনে হয়েছে, আল্লাহ তোমার কাছে লাখো শুকরিয়া, তুমি আমায় ছেলে করেছো। না, উজা কষ্ট, উজা ধৈর্য, আল্লাহ জানে বাপ জীবনে পারবে না। কথা ঠিক না ভুল বলে? চ্যালেঞ্জ করে বলি, বাপ যতই ভালোবাসুক মায়ের ধৈর্যের কাছে নয়, তোরই সর্বনাশ। আমি মাঝে মাঝে আমার দুটো বেটা হয়তো এমন মাথা গরম করে রেগে যায়, আমি মা কোনোদিন রাগে না, মা দুজনকে আগলে রাখে। আমি এই আমার মা বলছে, কচি তোর বৌমা যেমন দুটো নাতিকে মানুষ করছে, ওইভাবে তোদের ঘরেও মানুষ করেছে। বাস্তব কথা। এ ছেলেরা, আজকে মা বাপেরকে গাল দিচ্ছ, মা বাপের সঙ্গে আলাদা খাবে নিয়ত করছো, শোনো, তোমার বেটার বউ, তোমার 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 নিজের বেটা, তোমার বউয়ের যেমন মানুষ করতে কষ্ট হচ্ছে, তোমাকেও মানুষ করতে তোমার মায়ের ওই একই কষ্ট হয়েছিল। কথা ঠিক না ভুল বলে? কথা বলে, তার চেয়েও বেশি হয়েছে। এখনকার প্যান পাস বেরিয়ে গেছে, প্যান পাস। আমার মায়ের আমার মায়েদের আমার মা বলেছে, কষি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তুম, কোমর পর্যন্ত ধুতুম, পাঁচবারই কোমর পর্যন্ত ধুতুম। বৌমারা তো এখন সব প্যান পাস বেরিয়ে গেছে, এদের নামাজ রোজা করার সুবিধে। কথা ঠিক না ভুল বলে? আগে প্যান পাস ছিল, আমরা যখন হয়েছি তখন প্যান পাস ছিল। আমার মায়েরা নামাজ পড়তো, আমাকে আমার মা নিজে বলেছে কোমর পাঁচবার করে ধুতো। আমি বাচ্চা ছিলাম, পেশাব করে দিতাম। এখন তো বাচ্চারা কোলে পেশাব করার সুযোগ নেই, প্যান পাস হয়ে গেছে। ও জানে না। তাই আমি আমার যুবক ভাইদের বলে দিয়ে যাব, এই মজলিসে যারা আছো শুনে রেখে দাও, আল্লাহ নবী বলেছেন, আবু জারের নানা খালু দাদুর কথা নয়, স্বয়ং রসুল পাক বলেছেন, আল্লাহ নবী বলেছেন, কোন ছেলে যদি নিজের মা বাপের মুখের দিকে যদি একবার তাকিয়ে থাকে, মায়ার সঙ্গে ভালোবাসার সঙ্গে যদি, আল্লাহ নবী বলেছেন যদি একবার তাকিয়ে থাকে, এটা আমার আব্বা, এটা আমার মা, মায়ার সঙ্গে ভালোবাসার সঙ্গে তাকাবার জন্য আল্লাহ পাক একটা কবুলিয়াতি হজে সওয়াব লিখে দেবে। আরো জোরে হবে না?
হজ কি হজের সওয়াব? কবুলিয়াতি হজ, যে সে হজ নয়। এই এবারে আল্লাহ চাইলে আমি হজে যাব ভাই। আমার বললে বিশ্বাস করবেন না, হজটা কবুল হতেও পারে নাও পারে। আল্লাহ আলেমুল গায়েব, গায়েবের খবর আল্লাহ যদি কবুল করে তো হবে, না হলে হবে। তবে দোয়া চান আল্লাহ যেন করে, বলুন আল্লাহুম্মা আমিন। সবার হজ যেন আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো এ হজের সন্দেহ আছে, কবুল হতে পারে,
কিন্তু নবী বলছেন কোন ছেলে যদি নিজের মা বাপের মুখের দিকে একবার তাকায়, কবুলিয়াতি হজের সওয়াব, মানে যে হজটা আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে গ্যারান্টি, নবী বলছে ওই হজের সওয়াব পাবে। জোরে বলে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর বিয়াদবি ক্ষমা করুন, হুজুর কোন ছেলে যদি নিজের মা বাপের মুখের দিকে একশো বার যদি তাকায়, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো বাবারা, কোন ছেলে যদি নিজের মা বাপের মুখের দিকে একশো বার তাকায়, ওই একশো বার তাকানোর জন্য আল্লাহ পাক একশোটাই সহি হজের সওয়াব আল্লাহ লিখে দেবে। জোরে বলে, আরো জোরে হবে না?
কিছু কিছু বউ আছে বাড়ির, আল্লাহ মাফ করেন, এদের যে কপালে কি খারাপই হবে। এই বলে শ্বশুর শাশুড়ির খেদমত করতে পারবে না। ভেড়া, আর ভেড়াও বললো আমি আলাদা হব। ভেড়া মানে কে? এই রাগ করছেন নাকি? ভেড়াকে কি বলবে? গরু? ভেড়াকে কি বলতে হয়? মানুষ বলবেন নাকি? মানুষ বলা যাবে না, ভেড়াও ভালো আছে, কথা ঠিক না ভুল জোরে বলে।
ছি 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 ছি, হুজুরদের ঘরে তেল, হুজুরদের মহাব্বত করছে, মুরগির রান খাওয়াচ্ছে, কিচ্ছু হবে মা বাপ যদি বেজার হয়, কথা ঠিক না হুজুরে বলে, আল্লাহ আল্লাহ রসুল বেজার হয়। যদি কোনো ভাই আজ এই মজলিসে আছো, মা বাপের সঙ্গে যদি কোনো প্রসাদ ব্যবহার যদি করে ফেলো, শয়তানি খেয়ালে পড়ে হোক কিংবা জেনে হোক অজ্ঞানে হোক, তা আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, আবু জারের ওয়াজ না শুনে নিজের বাপে পা দুখানা জড়িয়ে ধরো। কেননা যদি মা বাপ এখনো বেঁচে আছে, মরে যদি যায় তোমার কপালে খারাপই শেষ নাই। ও ছেলেরা শুনে রেখে দাও, মা বাপে দুটো পা ধরে মাপ চেয়ে নাও, মা বাপে দুটো পা ধরে ক্ষমা চেয়ে নাও। মা বাপের পায়ে হাত দিলে ওটা পা নয়, মা বাপের পাটা প্রতিটা ছেলের জন্য একটা জান্নাতে দরওয়াজা। জোরে বলে, আরো জোরে হবে না।
মা বাপের পাটা পা নয় তো, ওটা জান্নাতের একটা দরওয়াজা। জোরে বললেন না। লজ্জা কি? বড় হয়ে গেছো, পয়সাওয়ালা হয়েছো। আমি আমি মাঝে মাঝে এমন হয়তো ঘরে আমি আমার কথা আমার গল্প করি, হয়তো এমন কোনো কথা বলিস যেন আমার লাগছে যেন ওটা বলা উচিত হয়, একটু কথাটা একটু চড়া মিজাজে যেন হয়ে গেল, মন আমার মানে সঙ্গে সঙ্গে আব্বা কি মায়ের পাটা ধরে মাফ চেয়ে মাফ করে দাও, মনটা তখন শান্তি হয়। আমার কথা বুঝলেন না? কি হয়েছে? ছেলে ফুলে হয়ে গেছে, পয়সা রেখে দিকে যে আগে জাহান্নাম থেকে বাঁচি। কথা ঠিক না ভুল বলে কথা বলে লজ্জা।
তাই আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, মা বাপের দোয়া নেওয়ার চেষ্টা করো। আর মা বাপ কখনো বদদোয়া ছেলেদের করে না। ছেলে যদি পরীক্ষা করো, মা বাপ সব সহ্য করে নেবে, নিজের নিজের বাচ্চার কান্না সহ্য করতে পারে না। মা বাপ সব সহ্য করে নেবে, বাচ্চাদের কান্না সহ্য করতে পারে না। আমার ভাইরা, মা বাপ দোয়া দোয়া করে চাইতে বলতে হবে না। ছেলে এমন ব্যবহার করো অটোমেটিক যেন পশম ফুটে দোয়া বেরিয়ে যায়। আর মা বাপের দোয়া যারা পেয়ে যাবে, আল্লাহ তাদের দুনিয়া আখেরাতে আল্লাহ তাদের ভালাই করে দেবে। জোরে বলে, আরো জোরে হবে না।
মা বাপের অবাধ্য হওনি। হ্যাঁ, বউ চলে গেলে বউ পাওয়া যাবে, কটা বিয়ে বিয়ে লাগবে? এমনি তো আল্লাহর আইনে চারটে। শুনছেন না আমার কথা? হ্যাঁ, এমনি তো আল্লাহ বলে দিয়েছে তোরা চারটে বিয়ে কর। শুনছেন না আমার কথা? রাখো এরম বউ, বউ রাখো আগে মা বাপ। এই কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, এমনি আল্লাহ বলে দিয়েছে চারটে বিয়ে করো, আরবা সালাসা রোবা। আল্লাহ বলছেন চারটে বিয়ে করো, তিনটে করো, দুটো করো। যদি মনে হয় চারটে তিনটে দুটো সমান দেখতে পারবো নি, তখন আল্লাহ বলছে কটা করো? একটা। আপনাদের কটা বিয়ে? যদি মা, যদি বউ যদি বলে যে তোমার মাকে খাওয়াতে তোমার মা জ্বালাতন করছে, তুই বলে আর একটা ধরে আনি, দাঁড়া তোর অসুবিধা হচ্ছে আমি আর একটা ধরে আনছি, আল্লাহ আমাকে আইন দিয়েছে। কথা ঠিক না হুজুরে বলে? এই কথা বলে রেগে যাচ্ছে মেয়েরা, রেগে যাচ্ছে কিন্তু যে হুজুর কি শিখাচ্ছে, কিন্তু ঠিক বলছি না ভুল বলছি?